এটা ছিল একদমই রোমাঞ্চকর সময়। আমরা আট মাস ধরে রাম জন্মভূমি নিয়ে মধ্যস্থতার কাজ করেছি। এই প্রক্রিয়ায় পঁচিশটি ভিন্ন ভিন্ন গোষ্ঠীর মানুষ ছিল। সব ধর্মের অনুসারীরা এতে অংশ নিয়েছিলেন। অনেক ঘটনা ঘটেছিল এই আট মাসে।
এই বিষয়টা মোটেই সহজ ছিল না। আট মাসের কঠোর পরিশ্রমের পর Gurudev ও ওনার সঙ্গীরা প্রতিটি পক্ষের সঙ্গে কথা বললেন এবং শান্তির একটি পথ বের করলেন। আর জানেন এই সময়ে কি কি ঘটেছিল? এই প্রক্রিয়ায় আরেকটি বিশেষ বিষয় ছিল ভাষার সমস্যা।
আমাদের সঙ্গে যে দুইজন বিচারক ছিলেন, তাদের মধ্যে যিনি প্রধান বিচারক ছিলেন, তিনি একেবারেই হিন্দি বুঝতেন না। আর যারা আসতেন তারা একটু হিংলিশ বলতেন। হিন্দি আর ইংরেজি মিলিয়ে কতগুলি তিন চার প্রজন্মের মানুষ সেই মামলায় লড়তে লড়তে পাঁচশত পঞ্চাশ বছর, যে কেউ আসে শুরু করে ষোলশো সাতান্ন, সেখান থেকে শুরু হতো গল্প। আর আমাদের বিচারক একদিন এসে বললেন, Gurudev, আমি ঘুমোতে পারিনি, sixteen fifty seven, sixteen fifty seven, মাথায় যা আসছে সেখান থেকেই শুরু করছি। কি হলো, কিভাবে হলো? তারপর তিন তিন চার চার প্রজন্মের আইনজীবীরা সেই নিয়েই কাজ করছিলেন। আমাদের তো সকাল সাত আটটা থেকেই শুরু হতো, সন্ধে আটটা পর্যন্ত চলত। মাঝে মাঝে আমাদের দুইজন বিচারক চা পান করতেন। তারা বলতেন, স্যার, আপনার শক্তির দরকার, গুরুদেবের শক্তির দরকার নেই। তিনি তো প্রতি ঘন্টায় চা খেতেন, কখনো চা, কখনো কফি। আর উনি যদি দিনে সাত আটবার খান, তাহলে আমাকেও এক দুবার খেতে হতো।
তারপর এক তরুণ আইনজীবী এলেন এবং একটি অনন্য উপহার দিলেন। একটি এমন গল্প, একটি ভাবনা যা সবাইকে চমকে দিয়েছিল।
একটি সাধারণ কিন্তু গভীর ভাবনার গল্প। আরেকজন ভদ্রলোক এলেন, একজন তরুণ, তিরিশ বছরের এক আইনজীবী। তিনি তার ব্যাগ থেকে কিছু একটা বের করলেন, পুরোটা ঢেকে রাখা ছিল, সেটাকে উপরে তুললেন। সবাই তাকিয়ে রইল। সবাই একটু ঘাবড়ে গেল, এটা কি নিয়ে এসেছে? সাধারণত মানুষ তো কিছু আরেক রকম নিয়ে আসে। সে নিজের কেস খুলল আর বের করল অশোক স্তম্ভ। তুমি কি করো তাহলে? আমি আইন পড়া শেষ করেছি। কেন? এই মামলাটার জন্যই তো। তুমি কোথায় থাকো? এখানেই রাম জন্মভূমি, এর ঠিক সামনেই আমার বাড়ি, সেখানেই আমি থাকি। কি ব্যাপার ভাই, কি নিয়ে এসেছ? তোমার জন্য উপহার ছিল, কিন্তু সবাই বলল না, নেওয়া যাবে না। ওটা দেখানো হয়েছিল, সেটা অশোক স্তম্ভের নিচে কমল সদৃশ ছিল। যখন খুঁড়ে দেখা হলো, তখন এমন প্যাটার্নের স্তম্ভ পাওয়া গেল। আপনি এই কাজটি করে দিন, এই হিন্দু মুসলিম দ্বন্দ্ব বাদ দিন এবং এটিকে বুদ্ধের স্থান হিসেবে ঘোষণা করুন।
বুদ্ধের স্থান আপনি ঘোষণা করে দিন, না হিন্দু না মুসলমানের হবে। বিষয়টা ছিল খুবই মজার।
তিনি শুধুমাত্র এই মামলাটি লড়ার জন্য আইন পড়ছিলেন, কিন্তু তার আসল স্বপ্ন ছিল অন্য কিছু, শান্তিকে এগিয়ে নিয়ে যাওয়া, যা ধর্মীয় চিন্তার ঊর্ধ্বে ছিল। ভাবুন তো, একজন জ্ঞানী ও বিনয়ী সন্ন্যাসী আমাদের মাঝে বসে আছেন। যখন তাকে নিজের পরিচয় দিতে বলা হলো, তখন তার উত্তর সবাইকে অবাক করে দিল।
একজন সন্ত এসেছিলেন, তিনি খুব ভালো সন্ত ছিলেন, আমাদের পরিচিত ছিল। ইনি এলেন, বসে পড়লেন। তখন আমাদের বিচারক সাহেব বললেন, আপনি নিজের পরিচয় দিন। তারা ইংরেজিতে বললেন, আপনার পরিচয় দিন। বললেন, আপনি আমাকে জানেন, আপনি কি জানতে চাইছেন? না, আপনাকে বলতে হবে, নিজের পরিচয় দিন। সন্তকে প্রশ্ন করা হয়েছিল, এখানে তো একটি মসজিদ ছিল যা ভেঙে দেওয়া হয়েছে, তাই না? সন্ত উত্তর দিলেন, মসজিদ? মসজিদকে ভেঙেছে? না, আমরা মন্দির ভেঙেছি। এখানে একটি রাম মন্দির ছিল, আমরা সেটি ভেঙেছি। আমরা মন্দির ভেঙেছি, এখানে পঁয়ত্রিশটি মসজিদ আছে। ওখানে কে যায়? কেউ যায় না, দেখাশোনার কেউ নেই, কেউ কিছুই করে না। কেন ভাঙবে? কারো উপাসনার স্থান কেউ ভাঙবে নাকি? আমরা কেন ভাঙতে যাব? আমরাই তো আমাদের মন্দির ভেঙেছিলাম। তাদের যুক্তি ছিল, বলল যে আমরা কেন যাব কোনো মসজিদ ভাঙতে। তাই এই বক্তব্যটা সবাইকে চমকে দিয়েছিল।
ইতিহাস আর বিশ্বাসের জটিলতা এক মুহূর্তেই উন্মোচিত হয়ে গেল। হিন্দু আর মুসলিম আইনজীবীরা যারা কোর্টে একে অপরের বিরুদ্ধে ছিল, কিন্তু দেখুন কোর্টের বাইরে তারা কেমন থাকত।
দুজনেই ছিল বিপক্ষের লোক। হিন্দু আর মুসলিম যারা লড়ত, তারা একসাথেই ট্যাক্সিতে আসত, একসাথে বসে চা খেত। তাদের বাবারাও তাই করত। দুজনেই লড়ত, তাদের দাদারাও লড়ত একসাথে। তো ওখান থেকে ফরিদাবাদে ট্যাক্সিতে গেলে কেন আলাদা আলাদা ভাড়া দেবে? এক ট্যাক্সিতে ভাড়া ভাগ করে চলে আসত। আর পরিবেশ শেষে এত ভালো হয়ে গিয়েছিল, সবাই চাইছিল সমাধান হয়ে যাক। এভাবে নিজেদের মধ্যে এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল।
আসল জাদু ছিল এই যে তাদের ভিন্ন ভিন্ন বিশ্বাস থাকা সত্ত্বেও তারা এক যৌথ উদ্দেশ্যের জন্য একসাথে কাজ করছিল। আপনি জানেন কি কোর্টের ভিতরে গুরুদেবের কাছে খাবার কিভাবে পৌঁছাত? খুবই মজার ব্যাপার।
এটা তো ছোট্ট টিফিনে নিজের বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসত। তাই ও এই খাবার নিয়ে আসত, বুঝলেন তো? ওটা মেশিন দিয়ে যেতে হতো, যারা বানাত তাদের বলে দিত। আগে খাবার টেস্ট করা হতো, এত ভয় ছিল যে কেউ আমাদের খাবারে কিছু মিশিয়ে না দেয়। এগুলো সব সুপ্রিম কোর্টের নিয়ম ছিল। তাদের খাবার চেখে দেখতে বলা হয়। ও বললেন, আমি গুরুদেবকে এত খাবার দিতে পারি না।
পুলিশ সেটা এক্স রে মেশিন দিয়ে পাঠাত, তারপর সেটা টেস্ট করা হতো, তারপর ওটা ওখানে রাখা হতো, অনেকটা সময় লাগত। একটা প্রক্রিয়া ছিল। একটা ছোট টিফিন বক্সকেও সিকিউরিটির মাধ্যমে পাশ করিয়ে নিয়ে যেতে হতো, আপনি খেয়াল করেছেন।
এইসব কিছুর পরেও আমাদের ভক্ত গুরুদেবের জন্য খাবার আনা বন্ধ করেননি। কেন? এইসব কিছুর পেছনে যে ছিল সত্যিকারের ভক্তি, তা অযোধ্যার সংবেদনশীল পরিবেশ ও নিরাপত্তার চেয়েও অনেক উপরে ছিল। Gurudev কখনো তাঁর ভক্তদের সঙ্গে দেখা করতে পেরেছিলেন কিনা, আপনি কি ভাবছেন?
অযোধ্যায় আমাদের প্রায় চার পাঁচ হাজার মানুষ কোর্স করেছে, কিন্তু আমি কারো সাথেই দেখা করতে পারছিলাম না, কারণ আমাদের চারপাশটা সিকিউরিটির এক দুর্গে পরিণত হয়ে গিয়েছিল। তবুও আমি প্রায় প্রতিদিন রাত আটটার দিকে সরযূ নদীর ধারে চলে যেতাম। আমি সেখানে দেখা করতাম। দু চার দশজন লোককে যদি আমরা রাস্তায় যাই, তবে আমাদের সাথে পাঁচ ছয় গার্ড এবং গাড়ি ছিল। বিষয়টা এত সংবেদনশীল ছিল। এক ধরনের ভয় জমে গিয়েছিল অযোধ্যায়, ভয়ের পরিবেশ ছিল।
এখন আমরা আপনাকে পেছনে নিয়ে চলি, কিভাবে Gurudev রাম মন্দির মধ্যস্থতায় এলেন?
আমি রাম মন্দিরের এই বিষয় তখন জড়িয়ে পড়ি যখন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি আমাকে ডেকেছিলেন দুই হাজার এক সালে। তারপর দুই হাজার দুই সালে বললেন, আপনি এ নিয়ে কিছু কথাবার্তা শুরু করুন। সবার মনোভাব তখন এমনই ছিল যে এ বিষয়ে কিছু একটা করা উচিত। তবে তখন আমরা যা দুই হাজার তিন সালে দেখেছিলাম, যে প্রস্তাব আমরা দিয়েছিলাম, পাঁচ একর মসজিদের জন্য আলাদা স্থান হোক এবং এই স্থানটি পুরোপুরি রাম মন্দিরের জন্য দেওয়া হোক, যাতে দুই সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য বজায় থাকে। আমরা দেখেছিলাম যে সেখানে রামচন্দ্রজির কুলদেবী দেবকালী মন্দির রয়েছে। তখন মন্দিরটি জরাজীর্ণ অবস্থায় ছিল, না কোনো পূজা হচ্ছিল, না কোনো সঠিকভাবে কিছুই চলছিল। আমরা তো আগে কখনো যাইনি, জানতামও না। তারপর যখন এই রকম একটা প্রসঙ্গ এল, তখন আমরা খোঁজ নিয়ে দেখলাম যে সেখানে আদৌ কোনো মন্দির আছে কিনা। তখন তারা বলল যে দুটি কালী মন্দির আছে, একটি হল দেবকালী মন্দির, সেখানে এখন কিছুই নেই, সবকিছুই জরাজীর্ণ। তাহলে তারপর তার মেরামত করানো হোক। তারপর এখান থেকে আমাদের গুরুকুল থেকে পণ্ডিতরা গেলেন, সেখানে গিয়ে যা যা ত্রুটি ছিল সব ঠিক করালেন এবং মন্দিরের সামনে একটা দারুণ পুকুর ছিল, যেটা আবর্জনা ফেলার জায়গা হয়ে গিয়েছিল। সেই পুরো জায়গাটা, ওখানকার সব ময়লা আবর্জনা ওই পুকুরে পড়েছিল। সেটা পরিষ্কার করানো হলো, চুনকাম করানো হলো এবং মন্দিরটা পুরোপুরি ঠিকঠাক করা হলো। তারপর সেখানে দেবকালী মন্দির পূজা সবকিছু হয়ে যাওয়ার পর তখন অশোক সিংহলজি বলছিলেন, রাম মন্দির কোনোদিন হবে কি না, এমন প্রশ্ন করছিলেন। ওনার মনে এক ব্যথা ছিল। তখন আমি বলেছিলাম, নিশ্চয়ই হবে। তাহলে আমি ওনাকে আশ্বাস দিয়েছিলাম, আপনি চিন্তা করবেন না।
তারপর আমার মনে হল চৌদ্দ বছর পর এটা তৈরি হবে। তাহলে সেটা ঠিকই ছিল। চৌদ্দ বছর পরই সুপ্রিম কোর্টের রায় এসে গেল। ধরুন তিন বছর লেগেছে, এখন মন্দির তৈরি হচ্ছে।
এই যাত্রা শুধু রাম মন্দির পর্যন্ত সীমাবদ্ধ ছিল না। যখন সুপ্রিম কোর্ট গুরুদেবকে বলল যে তাকে মধ্যস্থতা কমিটিতে অন্তর্ভুক্ত করা হবে, তখন এটি আরও একটি চ্যালেঞ্জিং মোড়ে পৌঁছে গেল।
চলুন চিফ জাস্টিস রঞ্জন সম্পর্কে জানি। গগৈজি বললেন, Gurudev এটা দেখুন, এখানে আটটা সিন্দুক আছে, এত বড় বড় সিন্দুক, এর মধ্যে যেসব নথিপত্র আছে আমরা এগুলো অনুবাদ করব, তখন এটা বারো থেকে আঠারোটা সিন্দুকে পরিণত হবে। আমি যদি সুপ্রিম কোর্টের সব বিচারপতিদের এতে নিযুক্ত করি তাহলে আমার দুই বছর লেগে যাবে। এত বেশি উপকরণ আছে যে এগুলো অধ্যয়ন করতেই সময় লেগে যাবে। তাই এই কাজটা আপনাকেই করতে হবে। এই যে পঁচিশটা আলাদা আলাদা দল আছে, তাদের সঙ্গে বসে কথা বলুন এবং কয়েকটি মূল বিষয়ে আলোচনা করুন। কিন্তু এদের সবাইকে একসাথে আনতে হবে। ভবিষ্যতে আমরা যদি রায় দিই, আমরা যদি কিছু সিদ্ধান্ত নিই, তখন আমি বললাম, আমি তো আইনজীবী নই, আমি বিজ্ঞান ছাত্র। তখন তিনি বললেন, আপনি পারবেন। তখন আমি বললাম, ঠিক আছে, এটা রামের কাজ, দেশের জন্য কাজ। এরপর আমরা আট মাস ধরে প্রতিদিন বসে রইলাম, শুনতে রইলাম, প্রতিটি পার্টি থেকে প্রতিদিন আট দশ ঘন্টা করে। এর বাইরে আমরা প্রায় বারোশো ইমামের সঙ্গে দেখা করেছি এবং সবার সঙ্গে কথা বলে বোঝাতে পেরে রাজি করিয়েছি। তারপর তারা স্বাক্ষর করে সম্মতি দিয়েছেন। মানুষকে রাজি করানো, বোঝাপড়া তৈরি করাই তো মিডিয়েশন। বাড়িতে দুইজন মানুষের মধ্যে ঝগড়া হয়, তাহলে একে অপরের সঙ্গে কথা বলে বোঝায়, বুঝে নিয়ে এগিয়ে যায়। তাহলে দুই হাজার তিন সালে আমরা যে ফর্মুলাটা দিয়েছিলাম, পাঁচ একর তাদের জন্য পঞ্চকোশী এলাকার বাইরে মসজিদের জন্য দেব, সেখানে মসজিদ তৈরি হবে, এদিকে মন্দির তৈরি হবে, সবকিছু শান্তিতে মিটে যাবে, এই বিষয়ে সবাই রাজি হয়। আর তারপরে কোর্ট সেই বিষয়ে ভালোভাবে রায় দিয়ে দিল।
আরও একটি কারণ ছিল গুরুদেবের রাম মন্দির মধ্যস্থতায় অংশগ্রহণ করার।
আর জানো সেটা কি ছিল? এখান থেকে দক্ষিণ ভারত থেকে মানুষ যেত, এত লম্বা, দুই কিলোমিটার ভিতরে এতটুকু জায়গা, দুই দেওয়ালের মাঝখান দিয়ে তাদের হাঁটতে হতো। আশি বছর নব্বই বছরের মানুষদের হেঁটে সেখানে যেতে হতো। সেটা দেখেই আমাদের খুব কষ্ট হতো। বাপরে, একটা টেন্টে বসেছিলেন রামলালা, আর তাকে দর্শন করতে গেলে এত লম্বা পথ আর এত নিরাপত্তা ব্যবস্থা, বাপরে, ফোন রেখে দাও, এটা রেখে দাও, ওটা রেখে দাও। কোনো ক্যামেরা ছিল না। আপনারা গিয়েছিলেন নিশ্চয়ই, দেখেছেন কত মানুষ গিয়েছিল। আগে তো আরও ঘুরে ঘুরে যেতে হতো, এত সময় লাগতো যে আমরা তো ক্লান্ত হয়ে পড়তাম।
এবং বয়স্ক মানুষ কেমন? এত বয়স্ক মানুষরাও তবু যেতেন সেখানে, এতটা শ্রদ্ধা ছিল সেই স্থানের প্রতি, তার জন্য কাজ করতে হতো, এমন নয়। রামজি সেখানেই জন্মেছিলেন, রামজি হয়তো সেখানেই জন্মেছিলেন। ওটা রামজি তো আমাদের হৃদয়ে বাস করেন, তিনি সর্বত্রই আছেন। শ্রীরাম মে সব জব জানি, সব জায়গায় রামকে দেখা যায়। তারা তো বলেন না। তুলসীদাস কি বলেন, শ্রীরাম মে সব জব জানি, আমি সব জায়গায় দেখেছি, কিন্তু এটা বিশ্বাসের কেন্দ্র। তাই এই মানুষগুলোকে বোঝাতে হয়েছিল। আর তারা নিজেরাও বোঝে, তাদের মধ্যে ভালো অনুভূতি ছিল। আমরা প্রায় বারোশো জন মানুষের সঙ্গে, ইমামদের সঙ্গে দেখা করেছি, দিনরাত আলাদা করে। আর কোনো কাজ ছিল না। আর্ট অব লিভিংয়ের সব কাজই আমরা কম দেখতাম।
মানুষের বিশ্বাসে কোনো ঘাটতি ছিল না, আর গুরুদেবের জন্য এই বিশ্বাসই ছিল সমাধানের মূল।
এই মানুষদের সঙ্গে আবেগের সঙ্গে যুক্ত হও, সবার সঙ্গে মিলেমিশে থাকো। এটাও রামায়ণের একটি সারাংশ। কি? যেমন রাম মাঝিকে জড়িয়ে ধরেন, সেখানে গিয়ে শবরীকেও জড়িয়ে ধরেন। তারপর এখানে কিষ্কিন্ধা কর্ণাটকে এসে এখানে যে বানররা আছে তাদেরও তিনি জড়িয়ে ধরেন, ভেদভাব না রেখে। তাই সবাইকে আপন করে নেওয়ার যে কৌশল, সেখানে গিয়ে বিভীষণকে, যে ছিল অন্য দেশের রাজার ভাই, তাকেও দিয়ে জড়িয়ে ধরেন। তাই এই আপনভাব যেটা শ্রীরাম দেখিয়েছেন, ঋষিমুনিদের সঙ্গে কীভাবে তিনি সৎকার করেছেন এবং কেউটকে কতটা সম্মান দিয়েছেন। জাতিভেদের গন্ধটুকুও ছিল না।
একটি এমন ব্যক্তিত্বকে তুলে ধরা হয়েছে, এই কারণেই বলা হয় শ্রীরাম হলেন মর্যাদার পুরুষ। রাম মন্দির মধ্যস্থতার পেছনে শুধু সংগ্রাম আর সমাধানের গল্প নয়, বরং মানবতা আর বিশ্বাসের কাহিনীও রয়েছে।